48 টাকা কেজি।
48 টাকা কেজি। কোন জায়গার এটা?
হ্যাঁ, এটা পাবনা।
পাবনা।
হুম হুম।
70 কেজি বস্তায়, 80 কেজি।
এটা 80 কেজি বস্তা ভাই।
ভাই 25 টাকা ছিল না ভাই এটা?
আসিল দাম একটু বাড়ছে।
দাম বেড়ে গেছে, তার মানে দাম বেড়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট ফিরোজ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক ব্যয়বহুল সাজানো আছে, গোছানো আছে সব কিছু মিলে। তো আমার সামনে আছে ফিরোজ এন্টারপ্রাইজের কর্ণধার ইউনুস ভাই। ইউনুস ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী,
ইউনুস আলী। আপনার দোকানের নাম বা ঘরের নাম?
Messrs Firoz enterprise.
Firoz enterprise. কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
পেঁয়াজ, রসুন, এলসি, আলুটা আজকে ফুরিয়ে গেছে, আলু এখন নাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। শুনলাম নাকি আপনার ঘরে 25 টাকা 30 টাকা পেঁয়াজ পাওয়া যাচ্ছে।
ছিল 25-30টা, 15 টাকা কিন্তু বেচছি, কিন্তু কালকে জি আজকে নেই, আজকে শেষ হয়ে গেছে।
15 টাকা কেজি বিক্রি করছেন, আজকে শেষ হয়ে গেছে।
জি,
দাম কি বাড়তি দু একদিন আগে থেকে?
দুই একদিন আগে চেয়ে বাজার একটু বেশি।
একটু বেশি, একটু বেশি না? আচ্ছা, খুব সুন্দর। মানে কোন কোন জায়গার পেঁয়াজ আলু আছে যদি বলতেন আপনি আমাকে? রসুন কিংবা আদা?
আছে, পাবনার আছে, রাজবাড়ির আছে, মাগুরার আছে।
পাবনা, মাগুরা, রাজশাহী। আর রসুন চাইনা আছে, দেশিটা আছে, নাটোরেরটা আছে, দেশি আছে না?
রসুন দেশি আছে, দেশি আছে।
আদা কোন জায়গার আছে?
আদা হলো ইন্ডিয়ান, কেরালা।
ইন্ডিয়ান না?
জি।
আচ্ছা, তো মোটামুটি তো অনেক আলু পেঁয়াজ সব কিছু পাওয়া যাচ্ছে। কত করে দিচ্ছেন এটা আপনি?
এটা ভাই 48 টাকা কেজি।
48 টাকা কেজি। কোন জায়গার এটা?
হ্যাঁ, এটা পাবনা।
পাবনা।
হুম হুম।
70 কেজি বস্তায়, 80 কেজি।
এটা 80 কেজি বস্তা। হুম।
আর এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা বেচতেছি ভাই 50 টাকা কেজি।
50 টাকা কেজি। খুব সুন্দর।
হ্যাঁ, এটা ফরিদপুরের রাজবাড়ি পেঁয়াজ।
কোন জায়গার ভাই এটা? ফরিদপুর। এটা কোন জায়গা? 30 টাকার পেঁয়াজ নাকি?
আরে না রে ভাই, এটা 40 টাকার পেঁয়াজ ভাই।
কত ভাই? ভাই 25 টাকা ছিল না ভাই এটা?
আসিল দাম একটু বাড়ছে।
দাম বেড়ে গেছে, তার মানে দাম বেড়ে গেছে আজকে, দাম বেড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
কত করে দিচ্ছেন? 40 টাকা করে দিচ্ছেন, 40 টাকা।
এটা 40 টাকা কেজি।
এখানে যে রসুন পাওয়া যাচ্ছে, রসুন নাটোর কিংবা চায়না কিংবা আদা পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, এক কথা অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ।
কত করে দিচ্ছে রসুন আদা?
ও রসুন বেচতেছি এটা 85 টাকা কেজি, 185 টাকা কেজি।
শুধু 85 নাকি? 185 চায়নাটা। আর নাটোরটা কত ভাই?
চাইনা নাটোরটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর কত করে আদা দিচ্ছেন এটা?
আদা বেচতেছি ভাইয়া 90 টাকা কেজি, শুধু 90 টাকা কেজি, খালি 90, খালি 90, খালি 90।
শুধু 90, শুধু 90, শুধু 90। কেরালা আদা, কেরালা আদা শুধু 90। খুব সুন্দর। এটা কত করে দিচ্ছেন এটা?
এটা ভাইয়া বেচতেছি 50 টাকা কেজি বেচতেছি।
কোন জায়গার এটা? পাবনা, ফরিদপুরের পেঁয়াজ 50 টাকা।
এটা ভাইয়া না, এটা ফরিদপুর 50 টাকা।
দাম তাহলে বাড়ছে, বাড়ছে তাহলে না?
আবার একটু বাড়ছে।
খুব সুন্দর দাম বাড়ছে। তো ভাইয়া মোটামুটি তো দাম বাড়ছে না? তো এখানে তো সাজানো আছে আপনার চায়না রসুন আদা সব কিছু সাজানো আছে না?
হ্যাঁ হ্যাঁ
তো দাম যে বাড়ছে, আগামীতে বাড়বে না কমবে আরো?
ভাই, বাজার কমার সম্ভাবনাই বেশি।
মনে হয় বেশি,
হ্যাঁ, বাজার কমার সম্ভাবনাই বেশি।
কিন্তু দুই দিন আগে যে দাম এখন বাড়ছে না?
আজ থেকে 4 দিন আগে বাজার কম ছিল, 35 টাকা কেজি পেঁয়াজ ছিল, সে পেঁয়াজ এখন 50 টাকা কেজি, 48 টাকা কেজি।
হ্যাঁ
আবার যে 2-4 দিন পরে বাজার কমবে এটা শিওর।
হ্যাঁ, এটা শিওর। তো কাস্টমার মতামতটা কি?
কাস্টমার মতামতে, কাস্টমার তাই খালি ঘুরে মাল কিনে না।
মাল কিনে না?
কি বলে সেটা?
বলতেছে আজকাল 60 দিন আগে পেঁয়াজ কিনছে 35 টাকা কেজি, সেই পেঁয়াজ এখন 50 টাকা কেজি।
হ্যাঁ,
কাস্টমারে খায় না, কাস্টমারে গালাগালি করে।
আচ্ছা, তো কাস্টমার গালাগালি করে, আপনার জায়গা থেকে প্রত্যুত্তর কি ছিল যে কাস্টমার গালাগালি করতেছে, আপনি কি বললেন?
কি করা যাবে এখন? কৃষক মনে করেন দাম কম দিকে কৃষক পেঁয়াজ তোলা বন্ধ করে দিচ্ছে, এই পেঁয়াজ ক্ষেত থেকে তুলবে না।
তুলবে না, তাহলে পেঁয়াজ পচে যাবে না?
পচে গেলে কি হবে? কয় এত টাকায় লস হইলে আর এই টাকা লস হইলে কি হবে? 2000 টাকা মন পড়ছে পেঁয়াজ, এই পেঁয়াজ এখন মনে করেন 1200 টাকা মন।
হ্যাঁ, 1200 টাকা মন না? তো মোটামুটি দাম এখন বাড়তে, আগামী তার বাড়তে পারে, বলা যায় না।
না কমবে, বাড়বে না, সম্ভব না।
শিওর আপনার এটা শিওর না?
ঠিক।
আচ্ছা, তো আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
কি বলবো ভাই, বলার মতন কিছুই নাই।
হ্যাঁ, দাম বাড়ার কারণে মন খারাপ হয়ে গেছে নাকি?
মনে করেন
আচ্ছা
কাস্টমার নাই, মাল বেচতে পারতাছি না।
আচ্ছা ভাই, ইউনুস ভাই মোটামুটি তো দাম বাড়ছে, আগামীতে বাড়বে না কমবে ভাইয়া?
তাই মালের আমদানি বেশি হলে বাজার পড়ে যাবে।
কমে যাবে না?
জি জি, কাস্টমার তো সস্তা।
কাস্টমার কি চায় বলেন তো বর্তমানে? সস্তা চাই।
জি, কাস্টমার চায় যে সস্তা, 20 টাকা কেজি হয়ে যাক, কাস্টমারের বেচা কিনে সহজ হবে।
আপনি কি বললেন কাস্টমারকে যে দাম কমবে আরো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি ভাইয়া।
দর্শকের হলো কি বলবো, দর্শকের জন্য আসলে গৃহস্থরা যে খরচ করে পেঁয়াজ লাগাইছে, এটা যে দাম পাচ্ছে কৃষকের বাঁচার উপায় নেই।
হ্যাঁ, আর বাঁচার উপায় নাই।
না, এটা কৃষকের লস হচ্ছে। এক একটা ধরেন যে কাজের লোক নিতে হলে 700-800 টাকা প্রত্যেক দিন দিতে হয়।
আচ্ছা
তাতে কাজ করে 8টা থেকে 5টা পর্যন্ত কাজ করে, 4টে পর্যন্ত, এখন 4টে পর্যন্ত, এর উপরে করে না।
আচ্ছা
এই কয়েক এটা কাজ গৃহস্থ কটুক হলে বা না হলে এরা দেখা নেই, তারা আসলে আজান বলে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আশা করি বুঝতে পারছেন ফিরোজ এন্টারপ্রাইজ ইউনুস ভাই আশা করি যেগুলো বর্তমান সামঞ্জস্য কথা চলছে ওইগুলো শেয়ার করলো আপনাদেরকে, আশা করি বুঝতে পারছেন। দাম একটু বাড়তি হলে কিন্তু ভালো মানের মান পাবেন ইনশাল্লাহ এখানে, ইনশাল্লাহ না ভাইয়া?
জি জি জি, 01919465395।
তো ভাইয়া ফোন নাম্বারটা আপনার? তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।